শুভ সন্ধ্যা বলবো না, শুভ রাত্রি। এখন অনেকটাই রাত হয়ে গেছে। চলে এসেছি আজকে তিন দিনের টপিক নিয়ে আবারও। তো প্রথমে বলি, হিংসা ক্রমবর্ধমান সামাজিক ব্যাধি। হিংসা ক্রমবর্ধমান সামাজিক ব্যাধি, এটা অপরাজিতা দি দিয়েছে, খুব সুন্দর একটা টপিক। সত্যি মানুষ মানুষকে হিংসা করে, মানে কি বলবো, এটা ক্রমবর্ধমান হয়েই চলেছে সমাজের মধ্যে। এটা একটা ব্যাধির আকারে বলতে পারো হচ্ছে। তো একমাত্র ওইটাই মানে ইসে যে যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত হয় না তাদের মধ্যে এগুলো থেকে যায়। যখন জানবে হ্যাঁ যে নিজেকে বা নিজের সত্তাকে বা ঈশ্বর সব কিছু সম্বন্ধে জানে বা এই আধ্যাত্মিকতার সাথে যুক্ত হয়, যে কোনো যে কোনো সেটা যে কোনো, আমি দেখেছি যে সব ইসের মধ্যেই কিন্তু একই কথা বলা আছে, ঠিক আছে। সে বলে না এর এই গুরু বা ওই আশ্রম বা ও ওই দীক্ষা রাম ঠাকুরের অমুক অমুক তমুক কৃষ্ণ, যাই বলো যাই বলো, সব কিছু যেখানেই হোক আধ্যাত্মিকতার সাথে এক এগুলো বলা আছে একই কথা, যে হিংসাটা কী, কোনটা হিংসা। অ্যাকচুয়ালি আমরা অনেক সময় না মানুষকে হিংসা করে পড়ি যে সেটা অনেক সময় আমরা বুঝতেই পারি না। কিছু বলবে? ওই তো কি বানাবে ওগুলো করো, রেডি করো।
না, আমার না, টুম্পা মাসি খিদে পেয়ে গেছে।
ওই তো রান্না করে সব বল, পাঁচ মিনিট বসতে, নাহলে বল গরম করতে, যা খাবে নিতে বল। তো এটা যতক্ষণ না মানুষ এই আধ্যাত্মিকতার সাথে মানুষ যুক্ত না হচ্ছে, আধ্যাত্মিকতা মানে কিন্তু যে সারাক্ষণ অনেকে বলে এখন আমার বয়স হয়নি বা অল্প বয়স, হ্যাঁ আমি বা ছোটো বাচ্চারা অনেক সময় দেখা যায় যে আধ্যাত্মিকতার সাথে যুক্ত হয়। দেখো এগুলো তো ভেতর থেকে আসে, তো ওগুলো আমরা তখন বলি হ্যাঁ এখনই কেমন ঠাকুর ভক্ত হয়ে গেছে। তো ওগুলো সত্যি কথা বলতে ওরকম সবসময় যে মানে ঘর ছেড়ে চলে যেতে হবে বা ইসে করতে হবে, সারাক্ষণ একটা কিছুর মধ্যে থাকতে হবে, এরকম নয়। হুম, সঠিক পথটা জানা, নিজেকে জানা, এগুলো কিন্তু আধ্যাত্মিকতার মানে এটাই, ঠিক আছে। তো সেটা যদি না মানুষ জানতে পারে তাহলে এই হিংসা ক্রমবর্ধমান সামাজিক ব্যাধি যে হয়ে আছে সেটা যাবে না। সত্যিই মানুষ মানুষকে হিংসায় কে কার আগে যাবে, কে কার কম হয়ে গেল, কার বেশি হয়ে গেল, এগুলো নিয়েই আমরা থাক চলি। তো এই আর কি। তো এটা সত্যি ক্রমবর্ধমান একটা সামাজিক ব্যাধি, আর এটা আমার মনে হয় যে এটা ওই একভাবেই যেতে পারে যে কোনো কিছু ভালো কিছুর সাথে যুক্ত হয়ে বা ভালো কিছু জ্ঞান নিজের মধ্যে আন নিলে তবে।
আর একটা যেটা টপিক ছিল সেটা হচ্ছে কিছু আওয়াজ পাই ভয়ে, কিছু আওয়াজ কিছু আওয়াজ আওয়াজে পাই ভয়, কিছু আওয়াজে পাই সুখ। আওয়াজের সাথে সত্যিই কি আবেগের যোগ আছে? এটা আমাদের একটা একজন নতুন একজন আমাদের দিয়েছেন। আমি দেখলাম ও ভীষণ সৌমিতা নাম, ওর চ্যানেলের নাম গানে গানে সৌমিতা। খুব সুন্দর ও গান গায়, আমি দেখলাম। তো সৌমিতা আমার থেকে অনেক ছোটই দেখলাম, আমার মেয়ের বয়সী হবে। তো সৌমিতা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তুমি আমাদের সাথে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে টপিক দিয়েছো, এটা দেখে খুব ভালো লাগছে। আর তুমি, আমি তোমার চ্যানেলেও গেছি, আমি দেখলাম তুমি খুব ছোট, খুব সুন্দর গান গাও। আরও তোমার গান শুনবো আশা রইল। আর সত্যি কিছু আওয়াজে পাই আমরা ভয়। হ্যাঁ, আওয়াজ যেমন ওই ভৌতিক যেগুলো সিনেমা হয় বা কোনো কিছু ভৌতিক আওয়াজ, ওগুলো তো আমি বিশেষ করে ওটা খুব ভয় পাই, ঠিক আছে। জানি না ভূত আছে কি নেই বা কি জানি না, কিন্তু আমি ওই সবগুলো কিন্তু ভীষণ ভয় পাই। আমি এছাড়া মানুষকেও ভয় পাই, অনেক মানুষ মানে কি বলবো, মানুষকে ভয় পাই। আওয়াজ, যদিও এটা আওয়াজ দিয়ে হচ্ছে, তো হ্যাঁ, অনেক ভূতের ভৌতিক আওয়াজে আমি কিন্তু ভয় পাই। আর কিছু আওয়াজে পাই সুখ, সেটা হচ্ছে সত্যি গান, ঠিক আছে। গান এমন একটা, বা গান বা যে কোনো টিউন, হ্যাঁ, মিউজিক ইনস্ট্রুমেন্ট টিউনস, ওগুলো সত্যিই খুব আমাদের কিন্তু মনে অনেক সুখ, মানে অনেক একটা ভালো লাগার থাকে। কিন্তু গান আমাদের কিন্তু অনেক একটা ভালো থেরাপি, ভালো থাকার। তো আওয়াজের সাথে সত্যিই কি আবেগের যোগ আছে? অবশ্যই আবার আবেগের যোগ আছে। গান খারাপ কোনো সাউন্ড, ঝগড়া বা চেঁচামেচি বা কোনো কিছুর আওয়াজ, সেটা যেমন বাজে লাগে, কানে শুনতে ভালো লাগে না, সেরকম মিষ্টি কথা বা মিষ্টি গা মানে কোনো সুর, এগুলো শুনলে কিন্তু ভালো লাগে। অনেকের কথা দেখবে শুনলেই ভালো লাগে না, শুধু মানে কথা বলছে সে, সেটাই কিন্তু অনেক সময় ভালো লাগে। তো আর যেটা আরেকটা আছে সেটা আজকের টপিক, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিত্বের সাথে কি মন ও মনও পরিবর্তন করা যায়? তো এটার বলবো একটা কথা যে হ্যাঁ, ব্যক্তিত্বের সাথে আমাদের মন যেরকম সেরকম আমাদের ব্যক্তিত্ব হবে। আমরা যে একটা মানুষের মানুষকে দেখে বোঝা যায় যে তার মনটা কীরকম, কথা বলে বোঝা যায় যে তার মনটা কীরকম। হুম, তো তার ব্যক্তিত্বটাই প্রকাশ করে যে তার মনটা কীরকম। কিন্তু হ্যাঁ, ব্যক্তিত্বের সাথে মনের পরি মানে একটা মানুষ সে যে সেই মানুষটা যেরকম তার মনটাও সেরকম হবে। মানে বা উল্টো করলেও একই ব্যাপার, যে যার একটা মানুষের মন যেরকম সেরকমই তার ব্যক্তিত্ব হয়। কিন্তু হ্যাঁ, এটা তো অবশ্যই পরিবর্তন হয়, কিন্তু আমাদের কিন্তু অরিজিনাল এটা বলতে গেলে যে আমাদের কিন্তু আমরা কিন্তু একটা সবসময় একটা কিন্তু জীবন্ত প্রাণ, ঠিক আছে? আমরা সে আমরা সে যেরকমই থাকি না কেন, হুম, আমাদের ব্যক্তিত্ব যেরকমই হোক না কেন, আমরা কিন্তু একটা জীবন্ত প্রাণ। সেটা আমরা সব সময়ই, সেটা আমরা বাচ্চা বয়সেও জীবন্ত প্রাণ, মা মাঝ বয়সেও জীবন্ত প্রাণ, আর বুড়ো বয়সেও আমরা জীবন্ত প্রাণ। এবার ব্যক্তিত্বটা কখনো কখনো মানুষের সেক্ষেত্রে দাঁড়িয়ে, মানুষ তো জীবন্তই, কিন্তু আমি জানি না কতটা বোঝাতে চাইছি, আমি হয়তো এটা বললে সুবিধা হবে যে আমাদের আত্মা তো অবিনশ্বর, তো সেইটা কিন্তু জীবন্ত, আর সেটার কিন্তু কোনো পরিবর্তন নেই। তো সেটা যেরকম যেরকম হয় সেরকম সেরকম তার ব্যক্তিটা সেই মন নিয়ে সে জন্মায় বা সেরকম তার মন। এবার হ্যাঁ, অবশ্যই মানুষ মানুষের ব্যক্তিত্বের পরিবর্তন, ব্যক্তিত্বের সাথে মনও পরিবর্তন হয়। তো হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা আত্মাই আলাদা, প্রত্যেকটা মন আলাদা, প্রত্যেকটা মনের ব্যক্তিত্ব আলাদা, পার্সোনালিটি, পার্সোনালিটি মানেই একটা মানুষ, তার কোয়ালিটি। তো তো সেরকমই সব মানুষই আলাদা। হুম, ব্যক্তিত্ব যেরকম, ব্যক্তিত্বের সাথে সাথে মন পরিবর্তন হয়। হ্যাঁ, যেরকম আলাদা আলাদা, আমি একরকম, আপনারা যারা শুনছেন তারা এক একজন এক এক রকম। তো ওই আমরা অ্যাকসেপ্ট করব, আমি নিজেকেও নিজেকেও যেমন অ্যাকসেপ্ট করব যে আমি যেরকম সেরকম, আবার কোনো গিল্ট যেন নিজের মধ্যে নিজের জন্য না রাখি। আবার আবার সামনের মানুষটার সাথেও সেই বুঝবো যে সেই তার ব্যক্তিত্ব ওরকমই, তার মন ওরকমই, তো তার ব্যক্তিত্ব ওরকম, কিন্তু আসলে সে জীবন্ত, আসলে সে একটা প্রাণ, আসলে সে একটা আত্মা, যাই বলো না কেন। তো এইভাবেই আমি বোঝালাম, জানি না কতটা বোঝাতে পারলাম। তো আমাদের ব্যক্তিত্বের সাথে কি মন পরিবর্তন করা করা যায়? হ্যাঁ, আমাদের ব্যক্তিত্বের সাথে সাথেই মন চলে, মন পরিবর্তন হয়। আমরা যেরকম মন সেরকমই আমাদের ব্যক্তিত্ব, সেরকমই একদম সমার্থক আর কি। হ্যাঁ, যে যেরকম মন সেরকমই ব্যক্তিত্ব, যেরকম ব্যক্তিত্ব সেরকম মন। কিন্তু আমাদের কিন্তু একটা সত্তা আছে, যেটা আমরা কিন্তু ওইটা যে আমরা জীবন্ত, আমরা সবাই প্রত্যেকে। তো এটাই বলতে বোঝাতে পারলাম, জানি না কতটা বোঝাতে পারলাম। তো চলো আজ আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
আর দেখো আমাদের, আমার এঞ্জেল দেখো সান্টা ক্লসে সাজিয়েছে। এই দেখো ট্রি এখনও বাকি আছে, পড়তে গেছিলো, পড়ে ঠরে এসে আবার হয়তো কালকে সাজাবে। তোমাদের একটু শেয়ার করলাম। টাটা।